2025-এর লাস্ট অফার Redmi 13C আজকে অফারে পেয়ে যাবেন বক্স সহ মাত্র ৭,৮০০ টাকা। Oppo A3s আজকে পেয়ে যাবেন মাত্র ৪,৩০০ টাকা। Google Pixel 6 সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বসুন্ধরা যমুনা সব চ্যালেঞ্জ প্রাইস, 8 জিবি 128 জিবি মাত্র ১৯,৫০০ টাকা। Vivo Y17 ৫০০০ mAh big battery phone, box charger সহ আজকে পাইকারি দিয়ে দিব, এক পিস নিল পাইকারি মাত্র ৫,২০০ টাকা। Realme GT Neo 2 official এই ফোনটা আজকে ৪০,০০০ টাকা দামের ফোন বক্স সহ দিব মাত্র ১৯,৫০০ টাকা। Vivo V15 pop up selfie ক্যামেরার ফোন আজকে অফারে দিয়ে দিব মাত্র ৬,৮০০ টাকা।
মামুন ভাই কি করেন?
ভাই মেমো করতেছি।
মেমো করেন?
জি।
ফোন বিক্রি হইলো নাকি?
ফোন বিক্রি হচ্ছে ভাই।
ওকে ভাই, এই ভাই নিছে? কোন ফোনটা নিছেন ভাই?
জি, এই ভাইরা নিছে।
ওকে, কার ভিডিও দেখছেন? ওকে, ফোন কিনে কি স্যাটিসফাইড? আলহামদুলিল্লাহ। ওকে, মনের মতো ফোন পাইছেন তো? ওকে, কত বিক্রি করছেন?
Google Pixel 6 কিন্তু ভাই আজকে আমরা বিক্রি করে দিলাম একেবারে যমুনা বসুন্ধরা প্রাইসে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইসে মাত্র ১৯,৫০০ টাকা। ওনারা কিন্তু স্যাটিসফাই, ওনারা কিন্তু অনেক দূর থেকে আসছে, সেই সুদূর কেরানীগঞ্জ থেকে আমাদের ভিডিও দেখে আলিম ভাই চ্যানেল আসছে।
ওকে, স্যাটিসফাইড কিন্তু।
আপনি অবশ্যই আপনার যত পরিচিত মানুষজন আছে তাদেরকে দিয়ে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি ফোনের পাইকারি একটা শপে। লো বাজেট মিড বাজেটের মধ্যে যারা ভালো ভালো ডিভাইস কিনতে চান, ৫,০০০ ৬,০০০ টাকার মধ্যে যারা গেমিং ফোন চান এই শপে কিন্তু পেয়ে যাবেন। যারা ফ্ল্যাগশিপ ডিভাইস চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গুগল পিক্সেলের কালেকশন আছে, রেডমির কালেকশন আছে, ওয়ান প্লাসের কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনতে পারবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
আজকে কিন্তু ভাইয়া অফার মানে বছর শেষ অফার হবে বেশ, ১৬ ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে ইনশাল্লাহ আজকে কিন্তু চেষ্টা করবো প্রত্যেকটা ফোনের একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দেওয়ার জন্য, একেবারে রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল প্রাইস,
আমি কিন্তু আজকে ১৬ ডিসেম্বর ভিডিওটা করতেছি, অথবা দু একদিন পরে ভিডিওটা আপলোড হবে, কিন্তু আজকে বিজয় দিবস উপলক্ষে প্রাইস দিব ভাই মাথায় হাত দেওয়া প্রাইস ইনশাল্লাহ, একেবারে চিপ রেটে দিয়ে দিব।
একদম চিপ রেটের মধ্যে ফোন কিনতে পারবে,
এই অফার হারালে
কাটতে হবে আড়ালে। ওকে,
একেবারে ভাই বছর শেষের অফার, বুঝতে তো পারতেছেন, Stock clear offer, প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস দিয়ে দিব।
stock clear offer.
আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমার ফোনটা বা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় কিছু বিশেষ অফার এবং কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা মিরপুর 10, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন মিরপুর 10 নম্বর গোলচক্করে এসে আমাকে নক দিলে হবে। আমাদের শপ হচ্ছে 10 নম্বর গোলচক্করে Sha-Ali Plaza, ৫তলা 41-42, দুটো দোকানে। আমার দোকানের নাম হচ্ছে মামুন টেলিকম। আপনারা এই যে পিছনে একটু দেখা দেন, এই যে চলন্ত সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এসকেলেটর দিয়ে উঠে বামের প্রথম দোকানটাই আমাদের ইনশাল্লাহ।
ওকে, এই যে ভিউয়ার্স, এই পাশটায় আসলেই এই যে শপটা। ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনার ৫১০ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে। আমরা কিন্তু ভাই মূলত জাস্ট ডেলিভারি চার্জটা নিই, আপনারা হোম ডেলিভারি পাবেন, ফোন খুলবেন, ওপেন করবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে অনেক সময় ফোনগুলো অনেকে রিটার্ন করে যায়, না ভাই আমার পছন্দ হয় নাই বা আমার টাকা শর্ট পড়ছে। তো যখন আপনি রিটার্ন করবেন, যাইতে 200 আইতে 200, 400 টাকা কিন্তু অলরেডি এখানে শেষ। মূলত আমরা এই কারণে 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
মানে 500 টাকা দিতেও যদি আপনারা ভয় পান, আমাদের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আগে ভাই ভিডিও কল দিয়ে দেখে 100% যাচাই হয়ে তারপর অর্ডার করবেন।
ওকে, তারপর অর্ডার করবেন।
ভয়ের কিছু নাই কিন্তু ভাই, আমাদের কিন্তু দোকান আছে সরাসরি।
ওকে, ভয় ভীতির কোনো কারণ নেই কিন্তু ভিউয়ার্স। আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা 7 দিন করে রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো। এই যে স্টিকারগুলো আছে, স্টিকারগুলো তুলবেন না, যে কোনো সমস্যা 7 দিনের মধ্যে নিয়ে আসবেন, পাল্টাই দেবো। সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স, চার্জার সবকিছু সহ। আর আজকে ফোনের যে প্রাইস দেবো ইনশাল্লাহ আশা করি আমার ভিউয়ার্সরা দামাদামি করবেন না, দামাদামি করার কোনো সুযোগই দিব না ইনশাল্লাহ।
ওকে
আজকে আমি শুরু করবো ভাই সবার প্রথমে Oppo A3s দিয়ে।
ওকে, শুরু করবেন কি জি ভাই আজকে? Oppo A3s
6/128 ভ্যারিয়েন্টের ফোন কিন্তু ভাই আজকে অফারে দিয়ে দেবো মাত্র 4300 টাকা।
এত কমে ভাই,
মাত্র 4300 টাকা ভাই, stock clear offer, একেবারে ধামাকা প্রাইস, হওয়া বক্স চার্জার সব সহ
stock clear offer, box charger থাকবে। ওকে, মাত্র 4300। অন্যান্য দোকানে যেখানে 5000 4800 টাকা এখনো সেল হয়, সেখানে আজকের অফার প্রাইস 4300।
4300 টাকা।
ভিউয়ার্স পাইকারি রেট নিতে পারেন। তারপর Oppo A5s
Oppo A5s 6 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফার থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা, মানে 200 টাকা বাড়াইলেই ফিঙ্গারপ্রিন্ট।
যারা কম বাজেটে নচ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পান, ফিঙ্গারপ্রিন্ট নচ ডিসপ্লে।
ওরে ভাই, অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন কিন্তু পাইকারি দাম।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে স্যামসাং এর একটা কম দামি ডিভাইস।
তারপর
যারা স্যামসাং এর কম দামি ডিভাইস খুঁজতেছেন, বাজেট কম, 4500 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন, মাত্র 4500 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ।
মাত্র 4500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ স্যামসাং এর ডিভাইস।
জি,
যারা অপো ভিভো ডিভাইস নিতে চান না কম বাজেটের মধ্যে, স্যামসাং লাভার আছেন, তারা স্যামসাং এর ফোনই চাই, তারা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ।
4500 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo Y11।
Vivo Y11
যারা বাজেট কম কিন্তু 5000 mAh big battery phone চান, তারা আজকে আমাদের কাছ থেকে মাত্র 4800 টাকা ফোন নিতে পারবেন।
মাত্র 4800 টাকা, Vivo Y11।
মাত্র 4800 টাকা পেয়ে যাবেন Vivo Y11, 5000 mAh big battery সহ।
ওকে, 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনে বেশি চলবে। তারপর Vivo Y17
এরপরে পেয়ে যাবেন Vivo Y17, huge পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 5200 টাকা হলে পেয়ে যাবেন।
ভাই মাত্র 5200।
মাত্র 5200 টাকা, 8/256 ভ্যারিয়েন্ট, সাথে 5000 mAh big battery.
Okay, camera তো ভালো ভাই।
মাথা নষ্ট ক্যামেরা ভাই, আপনি কম বাজেটের মধ্যে ওভারঅল সবকিছুর একটা ভালো কম্বিনেশন পাবেন।
ওকে, বক্স চার্জার সহ থাকবে ভাই, এক চার্জে একদিন চলবে, একদিন চলবে।
একদিন চলবে, একদিন যদি না চলে আইসা আপনি যতবার মন চায় ততবার রিপ্লেস করে নিয়ে যাবেন।
ওকে, তারপর Vivo Y19
এরপর দেখাবো Vivo Y19, এগুলো same ক্যাটাগরিরই ফোন, কিন্তু যাদের একটু বিগ স্ক্রিন প্রয়োজন তারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 5800 টাকা।
ভাই 6000 টাকার কম ভাই, কেমনে পারতেছেন আপনি এত কমে দিয়ে দিতে?
6000 টাকার কম আজকে, 5800 টাকায় বিগ স্ক্রিন, তাও 5000 mAh big battery,
ওরে ভাই, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু, 6000 টাকারও কমে পেয়ে যাচ্ছেন বিগ স্ক্রিনের ফোন।
6000 টাকা কমে পেয়ে যাবেন বিগ স্ক্রিনের ফোন। এরপরে পেয়ে যাবেন হচ্ছে রিয়েলমির একটা কম বাজেটের ফোন, এটা হচ্ছে Realme 5।
Realme 5
Realme 5 আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
Snapdragon 665 gaming প্রসেসরের ফোন কিন্তু এটা,
ওকে, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, যারা ভালো একটা গেমিং ফোন চান রিয়েলমির, এই Realme 5টা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
5টা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo A31, budget কম কিন্তু বিগ স্ক্রিন প্রয়োজন, 8/256 ভ্যারিয়েন্টের ফোন, অনলি 6000 টাকা।
Oppo A31 অনলি 6000 টাকা, Oppo A31।
অনলি 6000 টাকা Oppo A31 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
Okay viewers নিতে পারেন। তারপর Vivo V15
এরপর দেখাবো হচ্ছে Vivo V15, pop up selfie ক্যামেরার ফোন, 8/256 ভ্যারিয়েন্ট, আজকে অফার থাকবে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা,
মাত্র 7000 টাকায় পপ আপ সেলফি ক্যামেরার ফোন পেয়ে যাবেন। যারা নস কিংবা পাঁচশোলের ঝামেলা পোয়াতে চান না, তারা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার ফোন মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন, তাও 8 জিবি ভ্যারিয়েন্টের 256।
মাত্র 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8/128 নাকি এটা? 8/256 ভেরিয়েন্টের ফোন।
কালার আছে।
আচ্ছা, এরপরে অ্যামোলেড ডিসপ্লে ফোন দেখাবো ভাই। এটা হচ্ছে Vivo S1।
Vivo S1।
In display fingerprint, 8/256 variant. Offer দিব বেশ আজকে, মাত্র 7200 টাকা।
মাত্র 7200।
মাত্র 7200 টাকা পেয়ে যাবেন ভিভো S1।
Camera তো ওয়াও, অস্থির ক্যামেরা।
ক্যামেরার জন্য যারা নিতে চান কম বাজেটের মধ্যে, তারা S1 ফোনটা অবশ্যই দেখতে পারেন।
ভিভো S1 ফোনটা নিতে পারেন।
আর বাজেট মাত্র 200 টাকা বাড়ালে পেয়ে যাবেন Vivo S1।
S1 Pro।
S1 Pro 7400 টাকা। টাইপ সি চার্জিং পোর্ট, সাথে পাবেন হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/128।
7400 টাকা। আর গেমিং মোড কিন্তু এটা।
স্ন্যাপড্রাগন 665 ভাই, গেমিং অসাধারণ গেমিং করতে পারবেন।
ওকে, তারপর?
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই রেডমি 13C।
Redmi 13C।
নতুন করে কিছু বলার আছে? কিছু বলার নাই ভাই। আজকে 2025-এর লাস্ট অফার।
না, এই ফোন একদম বছরের শেষ অফার।
বছরের শেষে লাস্ট অফার, মাত্র 7800।
মাত্র 7800 টাকা।
8000 টাকার কম।
8000 টাকার ফোন।
এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রাইস একটু বাড়ছে, এটা আমরা সবাই জানি। ওই অনুযায়ী আমিও এখনো আগের প্রাইস ধরে মাত্র 7800।
আগের প্রাইসে কিন্তু ধরে রাখছে। 800 টাকা রেডমি 13C 4G। আর 5Gটা কত রাখবেন?
Same price.
5G same.
5G same price, 4G 5G same প্রাইসে পাবেন আজকে ইনশাআল্লাহ।
Same price পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো হচ্ছে রেডমি 14C।
Redmi 14C।
8/256 ভ্যারিয়েন্টের ফোন এটা, যাদের প্রয়োজন একেবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র 8800 টাকা।
মাত্র 8800 টাকা।
8800 টাকা, 9000 টাকার কমে রেডমি 14C।
Redmi 14C কিন্তু পেয়ে যাচ্ছেন।
2025-এর ভাইরাল মডেল, বিগ স্ক্রিন, প্রায় 7 inch display.
Big screen। এই যে ভিউয়ার্স, ধামাকা অফার কিন্তু নিতে পারেন। তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই। এটা হচ্ছে পিক্সেল 6।
পিক্সেল 6।
বসুন্ধরা, যমুনা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে।
চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন।
8 জিবি 128 জিবি, মাত্র 19,500 টাকা।
বাইরে ভাই, এত কমে!
এত কমে ভাই, মাত্র 19,500 টাকা।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস পিক্সেল 6 19,500 টাকা।
19,500 টাকা।
ওকে, এটার ক্যামেরা কিন্তু অস্থির।
মাথা নষ্ট ক্যামেরা। এরপরে দেখাবো হচ্ছে কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য Oppo Reno 5 Pro 5G।
Reno 5
12 GB 256 GB variant, আজকে অফারে থাকবে অনলি 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। ভাই, এটার মার্কেট প্রাইস জানা আছে?
মাত্র 15,000 টাকা। মার্কেট প্রাইস 46,000 টাকা।
মানে 45-46 হাজার টাকার ফোন মাত্র 15,500 নাকি 15,000?
15,000 টাকা। ডিসপ্লের দামই কিন্তু 12,000 টাকা।
15,000 না 15,500?
15,000 টাকা করে দিলাম। ফ্ল্যাট 15, হ্যাঁ।
ফ্ল্যাট 15। ওকে, অনলি 15,000 টাকা। ক্যামেরা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম অস্থির লেভেলের ক্যামেরা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া ওয়ান প্লাস এর একটা device, one plus Nord C2।
One Plus C2।
Nord C2 6/128 variant, আজকে অফারে থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
বক্স হবে না, সাথে ক্যাশ মেমো, একটা ফাস্ট চার্জার আর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু ভিউয়ার্স।
রিপ্লেসমেন্ট পাবেন 10 দিন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছর।
2 বছর। ওকে, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে Vivo V30 lite.
Vivo V30 lite.
V30 lite, যাদের ফ্ল্যাগশিপ ডিভাইস প্রয়োজন, অফিসিয়াল ফোন, অফিসিয়াল বক্স, সাথে 64 ওয়াটের ফাস্ট চার্জার সহ অনলি 15,500 টাকা।
অনলি 15,500।
অনলি 15,500 টাকা।
15,500 টাকায় কিন্তু ভিভোর এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। ক্যামেরাও ভালো আছে।
মাথা নষ্ট ক্যামেরা।
গেম করা যাবে তো না?
ফুল গেমিং ফোন।
চার্জ ব্যাকআপ ভালো পাবো?
ভাই, 5000 এমএএইচ ব্যাটারি ফোন। এরপর দেখাবো হচ্ছে Redmi note 11।
Redmi note 11।
6 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন এটা, বক্স হবে না, charger, cash memo, warranty guarantee, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি।
ফ্ল্যাট 13ই করে দেন আজকে।
আচ্ছা, ফ্ল্যাট 13 করে দিলাম।
অনলি 13,000 টাকা রেডমি নোট 11 কিন্তু গেমিং ফোন, ক্যামেরা হয়ে দেখতে পারছেন, ভালো ক্যামেরা।
11 পেয়ে যাবেন
ওকে, তারপর?
আচ্ছা, এরপর দেখাবো ভিভো Y73।
Y73।
মাথা নষ্ট ডিভাইস, যাদের কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার প্রয়োজন, 8/128 ভ্যারিয়েন্টের, অনলি 10,000 টাকা নিতে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, জি।
মাত্র 10,000 টাকা। তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে Realme GT Neo 2। এটা কিন্তু 8 GB 128 GB RAM রমের phone, এটা অফিসিয়াল ফোন, বক্সের সাথে অথেন্টিক।
ওকে, GT Neo 2।
আজকে অফার দেবো ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র 19,000 টাকা।
কত? মাত্র 19,000 টাকা। ভিউয়ার্স, ক্যামেরা দেখেন, মানে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
মাত্র 19,000 টাকা রিয়েলমি জিটি নিও 2 পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন 870 প্রসেসরের ফোন এটা।
এটা মার্কেট প্রাইস মনে হয় 35, 40-এর উপরে।
মার্কেট প্রাইস প্রায় 40-এর উপরে। হ্যাঁ, মাত্র 19,500 টাকা, তো অফিসিয়াল বক্স সহ।
সেই ফোন পাচ্ছে মাত্র 19,500, 19,500 টাকায়। অফিসিয়াল বক্স চার্জার থাকবে।
আচ্ছা, এরপরে দেখাবো Realme C35, 4 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে দিয়ে দিব মাত্র 8,500 টাকা।
C35 8,500।
জি।
ওকে, 8,500 টাকায় Realme C35।
আচ্ছা, এরপরে দেখাবো ভাই কিছু আমাদের কাছে কিছু গেমিং ফোন আছে। এটা হচ্ছে Redmi 9 Prime, 6000 mAh battery phone.
Redmi 9 Prime
এটা যারা কম বাজেটে 4 128-এর ফোন এটা নিতে চান, মাত্র 8,000 টাকা নিতে পারবেন।
মাত্র 8,000 টাকা।
জি, 8,000 টাকা রেডমি
অনলি 8,000 টাকায় রেডমি 9 প্রাইম।
9 প্রাইম। এটা হচ্ছে Redmi 10A, 5000 mAh big battery phone, এটা 6 128 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র 8,000 টাকা।
10A, 6/128। এত কমে?
এত কমে ভাই, একবার অবিশ্বাস্য প্রাইস।
6/128-এর ডিভাইস 8,500।
হ্যাঁ, 8,500 টাকা।
ওকে, 8,500 টাকায় 6/128-এর ডিভাইস রেডমি 9 10A।
10A।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই আমাদের কাছে কিছু আরো কিছু গেমিং ফোন আছে। এটা হচ্ছে Realme 7 5G, মাথা নষ্ট ডিভাইস, অবিশ্বাস্য প্রাইস, আজকে দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
Realme 7 5G 8,500 টাকায় Realme 7 5G।
হ্যাঁ, 8 GB 256 GB RAM ROM, punch hole display, type C charging port, side mount finger সব পাবে, সিগনেচার এডিশন, সাথে বক্স চার্জার সহ।
এটা কিন্তু সিগনেচার এডিশন, এটা বক্স চার্জার সহ। ওকে, 8,500 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo Reno 2Z, আজকে 35,000 টাকা মার্কেট প্রাইসের ফোন, চার ভাগের এক ভাগ দামে দিব মাত্র 10,000 টাকা।
Oppo Reno 2Z চার ভাগের এক ভাগ দামে। ভাই, কি বললেন?
মাত্র 10,000 টাকায় তিন ভাগের এক ভাগ দামে পেয়ে যাবেন Oppo Reno 2Z।
এটার ক্যামেরাটা দেখায় দিই, কারণ যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান ভিউয়ার্স, এদের 10,000 কত কত রাখতেছেন আজকে?
মাথা নষ্ট ক্যামেরা, তারা এই ফোনটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা Oppo Reno 2Z,
camera কিন্তু দেখতেই পারছেন, সেলফি পপ আপ ক্যামেরা এবং in display finger, super AMOLED display camera পাবেন অস্থির।
in display finger.
যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান, যারা কন্টেন্ট তৈরি করতে চান, কম বাজেটে একটা ভালো ডিভাইস চান, এই ফোনটা কিন্তু দেখতে পারেন। কালার আছে, তাই না ভাই?
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
বক্সও দিবেন?
হ্যাঁ, বক্স অবশ্যই।
ওকে, বক্সও থাকবে।
এরপর থাকবে হচ্ছে ভাই Oppo Reno Z 5G।
Oppo Reno Z 5G।
হ্যাঁ, Reno Z 5G, এটাও কিন্তু ভাই খুবই আকর্ষণীয় একটা ডিভাইস। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। হোয়াইট কালারটা হবে, দেওয়া যাবে। 8/256 ভ্যারিয়েন্ট, অফার দিয়ে দেবো আজকে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/256 ভ্যারিয়েন্ট।
8/256 Oppo Reno Z।
জি, এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক হাই।
ওকে, 35-30 হাজার টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
আপনারা কম বাজেটের মধ্যে একটা গেমিং ফোন চান, 64 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন, 8/256 ভ্যারিয়েন্ট, অফারে আজকে থাকবে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, সাথে বক্স চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, বক্স চার্জার সবকিছু থাকবে। তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note 8, full glass বডির ফোন, 6/128 ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
Redmi Note 8। ভাই, কি বলেন, মাত্র 7,000 টাকা?
7,500 টাকা রেডমি নোট 8, 7,500।
ও, 7,500
আচ্ছা যান ভাই, 7,000 করে দিলাম, আপনার কথা আমি রাখলাম,
করে দিচ্ছেন। আমি আচ্ছা যাই হোক, আমার মিস্টেক হয়েছিল ভাই, কিন্তু 7000ই করে দিছে। মেন কথা এই অফার হারালেই কাটতে হবে আড়ালে, কারণ এই দামে কিন্তু পাইকারি দামও পাওয়া যায় না।
কাঁপতে হবে আর আজকে বছর শেষ 2025-এর last offer, Redmi Note 7, Note 7 Pro, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
Last offer
আজকে অফারে দিয়ে দেবো মাত্র 6800 টাকা।
6800 টাকা রেডমি নোট 7 প্রো।
7000 টাকার নিচে আপনি গেমিং ফোন পাচ্ছেন, তাও রেডমি নোট 7 প্রো 6/128।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে আর গ্লাস বডি ডিভাইস।
665, 7 প্রোতে 675।
ওকে, নিতে পারেন
আপনি এখন রানিং স্ন্যাপড্রাগন 675-এর ফোন শোরুমে কিনতে যান, আপনার 40,000 টাকা লাগবে মিনিমাম।
40,000 টাকা লাগবে।
এরপরে দেখাবো হচ্ছে Oppo F11, 8/256 ভ্যারিয়েন্টের ফোন, এটা অফার থাকবে মাত্র 6800 টাকা।
Oppo F11 মাত্র 6800 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
6800 টাকা 8/256 ভ্যারিয়েন্টের ফোন। এরপরে দেখাবো হচ্ছে Vivo Y50, punch hole ডিসপ্লের ফোন।
Vivo Y50
যারা পাঞ্চহোল লাভার তারা কিন্তু টাইপ সি চার্জিং পোর্টের এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
স্ন্যাপড্রাগন 665 বিগ গেমিং প্রসেসর সহ।
ওকে, নিতে পারেন মাত্র 7500।
এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo Y20s, 8 GB 256 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
Vivo Y20s অনলি 7000 টাকা, বক্স চার্জার সহকারে।
অনলি 7000 টাকা, বক্স চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ। Oppo A9 2020, 5000 mAh big battery phone, 8/256 RAM ROM, আজকে অফারে থাকবে মাত্র 7500 টাকা।
A9 2020 7500।
7500 টাকা পেয়ে যাবেন Oppo A9 2020, বিগ গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন 665।
এটাও কিন্তু gaming processor use করা হয়েছে। ওকে, এটা দিয়েও গেম করতে পারবেন।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Oppo A53, মাথা নষ্ট একটা ডিভাইস ভাই, 8/256 RAM ROM, type C charging port, punch hole display, 5000 mAh battery, কি নাই এটার মধ্যে।
A53 সব কিছু পেয়ে যাবেন
বক্স চার্জার সহ আজকে অফারে দিয়ে দেবো মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
একেবারে পাইকারি প্রাইস, যারা 10 পিস নেয় তাদেরকে এই প্রাইস দেবো। তো ইনশাল্লাহ আশা করি এর বাইরে দামাদামি কেউ করবে না।
ওকে, মাত্র 7500 টাকা, কেউ করবেন না।
এরপরে পেয়ে যাবেন Vivo Y70s, Y70s, 8/256 RAM ROM অফারে দিয়ে দিব মাত্র 7500 টাকা।
Vivo Y70s 7500, মাথা নষ্ট করে প্রাইস 7500।
একেবারে মাথা নষ্ট প্রাইস কিন্তু ভাই। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে Oppo A76, অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকা।
A76 মাত্র 7500।
পাঞ্চহোল ডিসপ্লে, 5000 mAh big battery.
ওকে, মাত্র 7500।
আচ্ছা, লাস্ট একটা দেখাবো, এটা হচ্ছে Oppo F15, type C charging port, 8/256 ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে পেয়ে যান আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকা।
Oppo F15 মাত্র 7500।
একেবারে মাথায় হাত দেওয়া প্রাইস। আমরা কিন্তু লাস্ট এই প্রাইস আরো বেশি দিছিলাম।
ওকে, এর থেকে আরো বেশি ছিল আজকে কিন্তু। ও ক্যামেরা তো ভালো।
মাথা নষ্ট ক্যামেরা বা ইন ডিসপ্লে ফিঙ্গার না।
ওকে ভাই, এই আইফোনটা দেখান,
আচ্ছা, আইফোন তো নাই আমাদের কাছে, কিন্তু এই যে রেডমি 12 আছে, এটা কিন্তু আইফোনের চেয়ে কোনো অংশ কম না।
রেডমি 12।
এটা হচ্ছে রেডমি 12, 8/256 ভ্যারিয়েন্ট, পাঞ্চ হোল ডিসপ্লে, আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে সীমিত একটা প্রাইসে মাত্র 9500 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 9500।
9500 টাকা iPhone 13 pro max,
iPhone 13 pro max, গরিবের আইফোন, 3 ক্যামেরা ডিভাইস কিন্তু রেডমি 12।
গরিবের আইফোন, 3 ক্যামেরা ডিভাইস। জি,
ওকে, নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
মোটামুটি এই কিন্তু আজকে কালেকশন ছিল ভাই। চেষ্টা করছি বছর শেষে ধামাকা অফারটা আজকে দিয়ে দেওয়ার জন্য। তো এর বাইরেও যদি কারো কোনো কালেকশন প্রয়োজন হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে সবার প্রথমে ফোনগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা নিতে চান আরেকবার বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বিকাশে বা নগদে 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে হবে। সারা বাংলাদেশে আমরা 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আর যারা ঢাকার মধ্যে নিতে চান মিরপুর 10 Shah Ali Plaza, পঞ্চম তলা, 41-42, দুইটা দোকানে আমার। এই যে পিছনে চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের বামের প্রথম দোকানটা কিন্তু আমাদের।
এই যে আসলে মামুন ভাইকে পেয়ে যাবেন।
আসলে আমাকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, আর যারা পাইকারি নিতে চায়,
আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য রয়েছে আকর্ষণীয় সব সুযোগ সুবিধা, এবং অবশ্যই আমাদের সাথে নক করেন, আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 থেকে 20 দিন করে রিপ্লেসমেন্ট দেওয়া হবে।
ওকে, যারা পাইকারি নিতে চান রেটও কমায় ধরবে এবং ভালো সুযোগ সুবিধা দেবে।
রেটও ইনশাল্লাহ কমায় ধরবো, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজয়ের মাস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।